তিন বল হচ্ছে আউট।
আরে বাংলায়
উইকেট হচ্ছে কিন্তু
হ্যালো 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 এটা গুড নাইন।
এই যে এনে ব্যাটের মারতে যাও
কথা শুনো। এ রান আছে না, রান নাই।
বল বল কই
কার বল হইছে? তাই তো
বল আট রান টাকা বেটা
কই তোর বল এটা।
পুরো এমনি মারছে, পায়ে শোয় মারছে। আমি এমন দুই বেলা দুইটা ফোর।
ট্যাঙ্গো না।
হ্যাঁ, তাহলে খালি আমরা এমন উল্টা দিলে খালি এমন মারবো বাইরে।
আরে একটা পলিথিন পলিথিন দিয়া হাত দিয়ে উঠাই ফেলবা।
ভয় বেলা সামনে দিকে জ্ঞান নিয়ে মারবো কাম তুমি সামনে সাইড।
বালতির মধ্যে বলা, বালতির মধ্যে। ওই এমআই তুই নাই নাই এমআই মাই মাই এমআই তুই নাই ঠিক নাই বাপ আর ভালো দিক।
ওই আসলে বলো দাঁড়া
ওই লাল বল, লাল বল। এ ভাই বল রবিলা না। ওই সিয়াম তুই আগা। ওই সিয়াম এ রবিল না করা। ওই সিয়াম এক কানে আউট।
কি রে, খালি ছয় মারে কে?
বল কোন আসছে নাই, একবারে বল শুরু।
মারছি ওই কয়ে পড়েছি।
তুমি এমনি মারো কে? আমাকে ছয় দেওয়ার দরকার নেই, তুমি কেমনে মারো? আরেকজন নামো। ওই আরেকজন উঠা।
মিলা খাও।
ওই যাই ওই
এবার সিঙ্গেলে দাঁড়াও, পারবা না?
না না, আমি
হ্যাঁ না,
কি রে? এ বড় ও আবার তুই তোর গুলি রাখে রনিতে নাই। আচ্ছা সিঙ্গেল করো ওই
না না কাকা, তুমি এক ওভার কি দাও ভাইয়া?
ওই ওই রেডি রেডি মার মার।
আরে রে, এ তুই কাদার মধ্যে আজকে, এই কাদার মধ্যে আমরা খেলা নাই।
ওই এ রবিল তো হামজা পাশা কিন্তু।
বিরাট বড় প্লেয়ার। দুই বল। দেখ দেখ তো।
ফাঁসা তুমি কিন্তু আউট হয়ে যাবে, বল দিকে লাগবে তোমার বাড়ি লাগে।
গুলি মারতে গুলি মারতে। এক ওভার হইছে, এক ওভার।
আরে শুধু আরে আউট
তিন বল, তিন বল।
কবার আনি
দুই ওভার, এক ওভার হইছে, দুই ওভার রানিং।
সরি খবর হয়েছে। আর এত সময় এত সময় বাইমের উপর বল করতে তুমি
ইয়ে রে
চার বল, চার বল।
হুজুরের দেশি রে ভাড়ায় লাইছে।
ইজি।
আর নাই বাবু দিয়ে বাড়ি ছয় ছয় ছয়
ইয়ের ছয় রে, ছয় মারছে রে হুজুরের দেশি রে, মার দেশি।
চোদ্দ রান, চোদ্দ রান। ওভার হইছে, চার বল হইছে। সিঙ্গেল বল হইছে।
দিয়ে বাড়ি
ইয়ে রে মেরে দিছে। চার চার, এটা চার চার
সাইড সাইড লাগে
হ্যাঁ হ্যাঁ চার তুই বই,
চার।
সাইড না
চার তুই বই এমনি যাইতো গা।
ওই বলে আঠারো। আউট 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 হতে আর বল আছে দে।
তাহলে ওরা
আর
উঠো উঠো পরে উঠো লাভি উঠো
লাস্ট ওই আমি এর মুদাও। এই
না বলে না উঠ যাই না যাই না যাই না বাড়ি আবে ঘুরে দিবি। হ্যাঁ বল দে আঠারো রান। শাবাশ শাবাশ বল ইয়ে হয় না।
করে কয় ওভারে খেলা?
এই পারবো
খেলা কয় ওভারে? এ আস্তে আর আস্তে বল। এই
এটা রান হয় নাকি? না না রান আউট হইব, নো বল তাহলে উঠিব। এই রে তুমি আবার গেলে খেলা বন্ধ।
হ্যাঁ এই যে স্যার, এই স্যার, এই স্যার।
আরে তারা রান তো দেরি করবি। এই করছে গোসল করে এ আবেগে তো দৌড়
আবেগে বুঝেই না।
ওই মে হলে দেখ দেখি
ইস, আবেগে
বাস
ও
চার ওভার রানিং।
আবে হেই বেটে
ওভার।
আবার
আবে ঠিক আছে, না পারলে শেখা দিবি দৌড়। একটা আছে ভেঙে গেছে।
না দেখারাম নাই।
সামনে সামনে গো সামনে না।
ঠিক আছে।
আর রনি বারোই শাবাশ
হ্যাঁ সোয়া দে দূর। আরে ছয়।
বত্রিশ
আমরা কি বললে?
বত্রিশ রান বত্রিশ।
বত্রিশ। সাবেশ। আরে আবে
আবেগ তো ভালোই।
এই দে এই দে আরো দূরে দিবে।
আমাকে সিক্স মারতে হবে।
হ্যাঁ না শেষ আজকে পঞ্চাশ রান ফাহিম আজকে শেষ। তুই হাটের উপরে উঠেছিস কে রে? আর নিচে নামে আর প্যান্ট পরে এসব কাজ করবেন।
ওই আমির কি বল করো?
এই শুক্রবার এখন মাঠ ঠিক কর তোরা, তোকে দায়িত্ব দিলাম।
এক বল একটা ছয়।
আবে পাবি না তো বের কি দিবে মেমোরি
ওই মে ঘরের ভিতরে তো করে লাউট করে দিই।
বাইরে যাচ্ছে বাইরে যাচ্ছে দুই বল
আরে আমি তোর কি কইছি, তুই ঠেকাই দিবি দৌড়।
না না তো মারবো না দে বাড়ি
এই যে দূর,
ফোর ফোর
হয় নাই হয় নাই হয় নাই।
হয় নাই হয় নাই হয় নাই আবে কে দে ঘুরে দে না তিন বল দে বাড়ি দে শাবাশ।
এ
এই যে ছয়,
সিক্স সিক্স
ছয়।
আটত্রিশ রান আটত্রিশ।
এরিয়া তো ইয়ে উত্তরটা দেয় না তো,
আমি কি পারাই
উপর দিয়া বাইরে গেলে আউট, উপর দিয়ে গেলে বাইরে আউট।
হ্যাঁ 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 কত হয়েছে? আটত্রিশ রান
তিরিশ।
আবেগে ছয় মারছে দুইটা।
দুইটা আবে কই ভালো বারো রান করছে কই এই এই তো কি দে বাড়ি
হ্যাঁ হুজুর।
এই যে বাড়ি ছয়,
আচ্ছা দৌড় দৌড় দৌড়।
এ হয় না না এ লাস্ট বল লাস্ট বল দৌড় দিস না ছয় মার ছয় মার ছয় মার আমি রে বলো আটত্রিশ রান কই দে বাড়ি দে শাবাশ। ফোর ফোর ফোর
এই যে চার,
ইয়েস
আয় ওভার আয়
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
লাস্ট ওভার লাস্ট ওভার ওই আয় ওভার গুড ওভার হইলে ঘুরা লাগে রোড এসে খুঁজে পারি দে সামনে কর
আমি মারছি রনি ওটা করছিল। রানি সিক্স নামে লেখে আমি এই তুই আপনার
আরে তুই বল কর।
ক্যাপ্টেন যে তার কথা শুনে খেলবো।
ওই যে পাঁচ, এই যে পাঁচ ওভার রানিং।
এই যে ইস রে আউট গেছে রে।
আউট লাইভ হইছে লাভি
রবি ভাই তো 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 তো
রবি এই যে যাই যার মতো
আচ্ছা কত রান
এই লাভিব আর সামনে দাঁড়াও, লাভিব সামনে। আর আর এই এ আউট।
সামনে সামনে করো, মারো মারো।
Out out out.
তিনে লাগলে তুমি ছয় হইতো।
হ্যাঁ
আর একটু নিচ দিয়ে গেলে তো তো
ও জি জি ভাই আছে পাশা আছে। হ্যাঁ
পাস আউট সব শেষ শেষ দাও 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 বিয়াল তেতাল্লিশ টার্গেট তুমি
হুজুর কয়টা?
একটু লেগে তো ই এলো না।
আমি
এটা
নাইম
কি
ও তো ব্যাট করতে কয়টা নজর?
বিয়াল্লিশ তেতাল্লিশ টার্গেট। এই ফিল্ডিং দে লাভি এই জায়গাতে মিরাজ ওই কোনা যা, রনি না থাক, রনি ও কোনা যা, এই না না ও কোনা যা করে মিরাজ ওই কোনা যা, ফোন দাস না।
ওই জুতা দিয়ে রানে না রানে না
হ্যাঁ হ্যাঁ দাঁড়া হইছে।
মোবাইল ব্যাটিং
এ
ফোর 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 মিরাজ
মেরাজ দি হুইয়া পরে।
বল বল রাজ বল দুই বল
ওই ওই ওই
বল হয় না আনা।
আরো সামনে যা না, ওই আমার সামনে যা বেটা, হিট আউট হবি। ওই দেখ, ওই
এই এই বল জোরে হয়, জোরে হয়,
তিন বল তিন বল
সামনে যা, সামনে যা।
এই বল জোরে হয়।
তিন বল
হ্যাঁ হ্যাঁ আসতেই বল।
সাত হয়েছে ফাইভ বল
এই বেটা তুই বল খাওয়াইছিস কি লিগা?
কয় ওভারে খেলা? তিন ওভারে নাকি পাঁচ ওভারে?
পাঁচ ওভার বিয়াল্লিশ না পাঁচ
আবে তুই কোন দলে?
এ বল
এই যে আউট গেছি, নিচে
অফ সাইডে বল না, অফ সাইডে
আরো এ আরো হ্যাঁ আরো যা।
বল কো
বিতে গেছে।
না যা না যা এই এমনি আউট হইছে। এই যে ওকা ওভার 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 হয় ওভার
আরেক বল আছে।
আমি যাচ্ছি। ওই লাড়ি লা লগা।
বল, এই যে বল বনিয়া করতে
করবি।
আমি রে পারতে না, সেভ দিছো না তুমি, তুমি আউট।
White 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 run.
White run আছে, রান আছে।
এই স্টেম সোজা বল দাও, স্টেম সোজা,
হ্যাঁ
এই স্টেম সোজা খালি দাও,
যে যে উদু ঝুঁকতে বল
জুড়তে জোরে হয়।
এ নো বল।
মিরাজ
দেখছেন হুজুর no ball.
এ no ball, no ball finish.
ওনা না বল দিই না
তুমি বল না।
এটা দুই বল।
জোড়া মারবো না বোঝাই,
এই জুতা খুল, জুতা খুল, এই জুতা খুল, এই একবারে বলে দিবি।
লাল বেটা লাল।
একটা মানুষ
জোড়া মার হে মিকে
ইয়া ই বল পারস না, ই বল তুই পারস নাই।
এ
ভারী লাগছে
ইয়া
ভাই আমি বল কেমনে ইয়া
ঠিক আছে ঠিক আছে, এটা হোয়াইট সব বড় হোয়াইট আমি কেটে দিছি ওকে, ঠিক আছে।
এটা ঠিক আছে।
আরো সামনে আছে, এই যে ঠিক আছে।
ইউ ইয়ে তোমার এই যে দোষ তো তোমার দোষ বেশি, ওরা এই এই তোমার দোষ।
ওরা তো এটা খেলছে। হ্যাঁ বল মাইনা দাও, পাশা বল পাস নাই
পারছে না পারছে না।
কে
এই যে আমরা ঢুকছিল বল
এই যে ঢুকছে কোন ভাই দেখ,
তোমার তো যা
এই একবার বাইরে পুরো শেষ।
এইটা হারাইলে মানে পাইছো পাইছে।
সর সর পাইছে পাইছে পাইছে।
ওই যে বল, এই যে পাইছে বল। এ কানা বল আমার বল নিতে গেছে যার দিলে।
বোলিং দে বোলিং দে বোলিং দে। ভাই আমি
এই এই একটা এই পাশে থাক, একটা এই পাশে থাক, বল আমি না নাই।
এদিকে মারলে যত রান
ওয়াইট ওয়াইট ছয় রান।
এ বল করে কোন দিক দিয়ে?
ছয় রান,
এ হোয়াইট দে।
এ মিরাজ স্টেম স্টেম সোজা বল দে, স্টেম সোজা।
এই তুই আমার ও বল না।
দুই বলে দুই রান।
হ্যাঁ
রান রান রান
রান লো, রান লো, রান হইব,
কি ওই যা ইয়ার কাম কাগজ তুই
রান হইব, রান লো না কে তোমরা
রান রান হইলে হয় একটা।
আমরা না তুই বলস কে তুই বলস কে
কিছু দিস না। হ্যাঁ বল দিস না, বল দিস না, এটা রান হইব।
রানু
তিন বল, তিন বল, চার বল। হ্যাঁ এটা বল এই আছে, এই আছে।
রান সাত রান।
সবার সবার এই এক রান নিয়ে দে তাড়াতাড়ি।
হ্যাঁ
হ্যাঁ তারা এক রান নিয়ে নিয়ে দে, দেখবি বলা সামনে আবার খেলা পারবে।
এই যা উঠেছিল রে, গেছিল।
ব্যাটে লাগছে ব্যাটে লাগছে
ওভার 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 রান লয় না কে?
হ্যাঁ ব্যাটাতে
রান লাগছে ব্যাটে লাগছে তো।
এই ওভার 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 শেষ।
ব্যাটাতে লাগছে।
দুই ওভারে রান কত?
ছয়
সাত।
পারতো
ও হ্যাঁ সাত হয়েছে হেন্দাটা নো
দুই ওভারে সাত রান, আরো তিন ওভার আছে।
পারতো না আবার।
হোয়াইট বল আট রান।
ওয়াইড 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 ওয়াইড। রনি তো করতেছি, রনি হর this কে সব কাকা সমস্যা নাই।
ভাই তাহলে তো আউট দাও।
এই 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 বল, এই বল, ইয়া এই বলতে পারস না।
এখন এই যে এই যে বল, এই যে এই যে বল
তুই ঘরে গেছে। দেখ আউট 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 দাও।
হে পিছনে পারলাম না ফাহিমের দিস না, কি হচ্ছে তাকে ওপেনিং।
আমি এমনি সিঙ্গেল উঠছি
ইয়া তিন ওভার রানিং শেষ করে ছাড়বে রে।
পাঁচ ওভার খেলা না ইয়ার
হ্যাঁ
আউট দা ভাই।
ইয়া দুই বল, দুই বল,
এ বাড়ি দাও, বাড়ি দাও জোরে।
ভারী লাগে
ওই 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 দুই বল আর
বল তো আসতেই ওরা
ভারী লাগে
আছে।
বল তো আসতেই করো।
এই বলো, এই যে এই দিছে, এই যে এই দে এই দিকে মার।
ইয়া
ক্যাচ ধরো না কে, ক্যাচ ধরলে তো আউট।
তিন বল ক্যাচ ধরবে, এই শুধু ধর এমনি ক্যাচ ধরবে, ধর মারি অন্য লাগাইবে বল।
আমির
এই ধর
ইয়া বুয়া রে বুয়া
আমির
আমির বুয়া।
বুয়া
এ ওভার না, দুই বল আছে।
আমি রে ব্যাট ইউজ করা পারি না,
তিন বল। তিন ওভার রানিং শেষ, মানে দুই ওভার।
আবেগের মতো পোলায় ছয় মারে।
আবেগের আবেগে দুইটা চাক্কা একটা ফোর। আবেগে আবেগে ষোলো রান হয়েছে।
এদিকে মার এদিকে মার। হ্যাঁ দেখ আউট দো।
ইয়া লাগা এই বল ধরে
আল্লাহ রে ভারী লাগে।
আমি রে ব্যাট উঁচা করা পারি না।
লাগাইছ আর একবার।
আছে দে।
আমির ফাইভ।
নাহলে দা ধরে লাগছে।
এই কিপার চেঞ্জ, কিপার চেঞ্জ, তুই না এ পারে না। অনে অনে ও কোনা যা।
আমির
বিরাট বল ধরে রাখে সিস্টেম কে সরি নাকে ধরিয়া ওভার ওভার শেষ, তিন ওভার শেষ, ষাট রানিং।
এ তুই রেস্টের নাম হারাম দাদা, আর দুই না তোরা খেল যদি পারো।
এ এ তো ওরে লামা দিতে দে।
ও খালি বল খাইছে।
এ চার ওভার রানিং, ওকে সাত রান মাত্র।
কাল তো ভাই আসসালামু আলাইকুম, ভালোই আছেন?
তুই বল খা।
ওয়াইড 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 এত দূরে কে আসতে দে ওনা।
এই এত জোরে কে? আস্তে আস্তে
এই নু বল ঘুরে দিস্তা
না খালি কাপড়ে লাগায়।
আরে ওয়াইড হইছে নয় রান। এ আর অনেক রান লাগে দুই ওভারে। ফাহিম তুই আবার তিনটা ছক্কা মার নাকি পারছে না।
কয় কয়
অবশ্য তেতাল্লিশ রান টার্গেট এবং মাত্র নয় রান হইছে তুমি
ফাহিমে আর মাহিমে, এ ফাহিম আর মাহিম দিতে পারো।
কয় কয় রানিং কয় রানিং
চার ওভার রানিং, তোমরা সব ওভার খাইয়েছো।
টার্গেট কত হইছে?
এটা
টার্গেট
আর চার বল আছে, চারটা বল তোর করে দি।
না পাঁচ বল একটা বাদ গেছে।
না প্রথমটা ওয়াই
আউট আউট আউট
এ আউট,
না না এটা এটা হিসাবে আউট হতো না।
কিভাবে
এই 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 কানি দেওয়া গেছে।
না ওইটার উঠে দিয়েছে।
না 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 উপর দা না,
উপর দিয়ে গেছে।
হ্যাঁ
আমি তো দেখছি এই সাইড দিয়ে গেছে,
হ্যাঁ উপর দিয়ে গেছে,
না উঠে
উপর দিয়ে গেছে, মানে টিনের উপর দিয়ে গেছে, মানে ভিতর এই সাইড দিয়া, কিন্তু টিনের উপর উপরে, হ্যাঁ সীমানা টিনের উপর দিয়ে গেছে।
তিনের উপর দিয়ে গেছে, উপর তো দেখো না।
ফর রে ভাই
হ্যাঁ বল দিয়ে লো।
মাল করে হুজুর, মাল করে।
ফাহিম রে কি মারলে?
তুই একটি বেদুটা কপি
ও তুমি যে খেলা দিছো, তুমি যে খেলা দিছো তোরে সব বল লাগাই দিবি।
তিন ওভারে।
ওই হিটা উঠিবি সামনে না না ওই মার এখন না উঠিবি মার। আবার এই এখন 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 এ লাগছে তুই কি সত্যি না, তুই কি সত্যি না?
হুজুর হ্যাঁ আমার হাতে নিচে না
এই এই তুই কি পারছিস এখন?
হারাম তো তাই মারধর বেশি
কিপারে না দাঁড়াইবে না, কিপারে লাগবো।
কিপার জায়গা তোমারই না, তোমার বাইরে যাওয়ার অধিকার নাই তো। হে তোরা তো বল দিবে এই তো ধরে লাগাই না সে আউট হইব।
হারাম তো তুই তাইলে খাওয়া উঠেছে।
তোর দায়িত্ব হলো ক্যাচ বল ধরবে লাগাইবি। এই লাস্ট বল কইছি, দুই বল না তিন বল হইছে লাস্ট বল। এই রান লও, এই মিরা দেই
ওই যে সারা দৌড় দেয়
বল দিব। এই দাঁড়া,
না না ঠিক আছে, অব অব আছে, তুই আই মুরা।
কি করে ওভার সে
হ্যাঁ
মেরা, মীরা তো খালি দৌড় দেয়।
লাস্ট ওভার।
লাস্ট ওভার শেষ তোকে খেলার আর।
এই রান কত? এক ওভার তেত্রিশ রান লাগে তুমি পাঁচটা ছক্কা। হ্যাঁ হ্যাঁ পাঁচ ওভার রানিং তো
এ তুই এখানে ব্যাটিং হারাম কো, তুই রান নিছস না বেমান।
ওভার হইছে তো। আমার এ বল আর আসতে দিবি
আর তোর বল দূর হচ্ছে হারাম কো, নু বল, এই রে নু বল ফ্রি হিট।
বল তো হয় নাই, বল তো হয় নাই না, কোনো কিছু না, কোনো কিছু না, বল কিছু হইছে না।
এই তোকে জিতাইতেছি কারণ খালি নু বল দিন
মিরাজ একবারে স্লো বল দিবি, ফেলা দেবে, ছক্কা মারবো যাও। এ বল কো
আরে বাস্তাই
দে দে ডিল মার।
ওই যে বল দিয়ে দাও, বল দিয়ে দে, পানি দে।
দে রে ভাই, কি মারলো তুই? তুই সব কথা উঠবে না, তুই ও করে দিতে কে ওরা খেলা মারে বুঝাই যারা খেলা করে ও করে মানুষ আগে দে।
তারপর তুই আর আমি নাম হয়
হ্যাঁ ওরা কি?
দূর আর মাত্র এক খবর আছে।
হ্যাঁ একেবারে বত্রিশ না লাগে তেত্রিশ।
নুবল নুবল নুবল, এটা আইনা দূর হইছে।
এক বল হয় নাই হয় নাই
নুবল ফ্রি হিট বল না, ফ্রি হিট।
আদে তুই মার বল মার
না না নুবল তুই জোরে তুই আর আস্তে করবি বল।
একবার আসতে দে। এই যে
এ
আহ, আস্তে
না না না, free hit, free hit out নাই তো, আউট আউট নাই, ফ্রি হিট। হয় না হয় নাই, ফ্রি হিট।
আস্তে ভাইয়া।
বল হইছে, এটা বল হইছে, ফ্রি হিট।
বল হইছে আচ্ছা
ওই ফিরি রাউন্ড নাই। এই ছয় থাকলে তুলে হেবা লাগবে।
মারতে পারছে জিততে পারছে না তো।
কয়টা দিতাম?
হারাম দাদা করে থাপড় দিব এখন ব্যাগ বল হইছে তো, আস্তে করে বল কর। এমনি আস্তে বল করলে তো আউট হইবই।
আচ্ছা আস্তে আস্তে মার, এক বল হইছে, এই যে মার
আস্তে কর,
এই যাও।
এই যে এবার আউট।
আমি রাখো।